তো একদিন আমি খামারি, একদিন কৃষক, আর আজকে কাঠ, করাত আর হাতুড়ি নিয়ে আজকে আমি কাঠমিস্ত্রি। তো জীবন চলার ক্ষেত্রে এরকম অনেক কাজ করতে হয়, এইটা তেমন কিছুই না। মূল বিষয় হচ্ছে আমার যে ফসলের জমি ছিল যেটাতে হাল চাষ করছি নতুন ফসল ফলার জন্য, ওইটাতে হচ্ছে এত পরিমাণ আগাছা, তো এই রোদের মধ্যে বসে বসে একটা একটা করে আগাছা পরিষ্কার করা আমার দ্বারা সম্ভব না। তাই আমি ভাবতেছি যে ফসলের জমিতে চিরুনি তল্লাশি দিব, আর যার কারণেই জমিতে চিরুনি দেওয়ার জন্য একটা চিরুনি তৈরি করতেছি। এটাকে আমাদের এদিকে গ্রামের ভাষায় আছড়া বলে সবাই। তো এটা হচ্ছে এই কাঠের মধ্যে লোহা ঠুকে এটাতে একটা হাতল দিয়ে আছড়া তৈরি করব, আর ওইটা দিয়ে টেনে টেনে হচ্ছে কি আমি আগাছাগুলো পরিষ্কার করব। Okay, let's do it. এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, যেতাম বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। আছড়া তো বানাইছি কিন্তু একদমই প্রফেশনাল হয় নাই, কাঠ গেছে ফেটে। এখন এটারে কেমনে কি করবো কিছুই বুঝতেছি না। আল্লাহ মাবুদ ভালো জানে এটা থেকে আদৌ কাজ করা যাইব নাকি আমার কাঠটাও ওয়েস্ট লোহা ওয়েস্ট। একবার ট্রাই করে দেখা যাক। এই যে একটু টানলাম আছড়া, এই যে আগাছাও আসতেছে মোটামুটি। আপাতত কাজ চালানো যাবে, অ্যান্ড এইভাবেই চালাই নিব। ওই যে একটা প্রবাদ আছে না, যার কাজ তারই সাজে, অন্য করলে লাঠি বাজে। অ্যান্ড এটা একটা প্রুভেন প্রবাদ, তো পরে আবার ঠিকঠাক করে বানানো যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আমি ভাই ক্লান্ত, আল্লাহ হাফিজ।